মহজার দুনিয়ায় নেই তার মতন বড় দুঃখ আর কেউ নাই হয়তো বাপ মারা কেশের মাধ্যমে বয়ানখানা শুনেছিলেন আজ থেকে কয়েক বছর আগের ঘটনা যেই বয়ানটা শুনিয়া অনেক যুবক বলে হুজুর আপনি মা কে না কিন্তু আপনার এই বয়ান শুনে আরও কিছু আলেমদের মায়ের বয়ান শুনে আমরা মা যরনিকে জেনেছি ভাইজান দুই মিনিট দেড় মিনিট আমি উদাহরণটা দিয়ে দেই আজ থেকে বহু বছর আগে ঢাকা বিভাগ থেকে বরিশাল বিভাগে যখন বয়ান করার জন্য যাব তৎকালীন সময়ে পদ্মা সেতু ছিল না মাওয়া ঘাট হয়ে আমার বন্ধুগান ফেরির মাধ্যমে বাহন পার করতে হইতো নদীর ওই পার একটু লক্ষ্য করে শুনবেন বাবা মাঝে কত বড় নিয়ামত ফেরির মধ্যে গাড়ি তুলেছি আমার বন্ধুগান গাড়ি থেকে নামিয়া উন্মুক্ত হাওয়া গ্রহণ করার জন্য দাঁড়াইলাম গাড়ি ওঠার দৃশ্যগুলো দেখতেছি নজর করে দেখতে পাইলাম আমার ভাইরা কতগুলি গাড়ির পিছনে একটা অ্যাম্বুলেন্স দেখা যায় অ্যাম্বুলেন্সের ডান সাইডে বাম সাইডে লাল পতাকা উঠতেছে লাল কাপড় উঠতেছে অ্যাম্বুলেন্সের দুই সাইডে লেখা লাশ গাড়ি কিন্তু লাশ আছে না এটা আমি আর বুঝলাম না আবার মনের মধ্যে খটকা লাগলো যেহেতু লাল পতাকা দেখা যায় লাল কাপড় টাগাইছে অবশ্যই লাশ আছে পুরুষ মানুষের লাশ না মহিলা মানুষের লাশ মহিলা মানুষের লাশ এটা আমার জানা হইল না লাশ ব্যক্তি আমার বন্ধু কান্নিত ব্যক্তির জন্য দোয়া করে যা বলা লাগে তাই বলি আমি নিজ গাড়ি উঠলাম ফেরি ছেড়ে দিল বাবা আমার গাড়ির পিছন সিটে যেহেতু আমি বসি পিছনের দলা জানাল টানা মাইয়া এক দেড় ঘন্টা লাগবে নদী পদ্মা নদী পাড়ি দিতে এখান থেকে ওই এই পার থেকে ওই পার যায় পিছনের জানালার গ্লাস নামাইলাম বাবাজি বাহিরের উন্মুক্ত হাওয়া গ্রহণ করব কিন্তু আল্লাহর কসম করে বলি কানে একটা আওয়াজ আসতেছে ছোট্ট একটা বাচ্চার কান্নার কে জানি কান্দে আর ডাক দিয়ে কয় আব্বু ওই আব্বু আমি আমার আম্মুর কাছে যাব আম্মুর দুধু খাবো আম্মুকে তুমি কাঠের বাক্সে কেন ভরে রাখছ এইভাবে চিল্লায় চিল্লায় কান্নাকারি করতেছে আর দেখতেছে আমার বন্ধুগণ আমার গাড়ির সামনে দিয়ে তারই হয়তো বা চাচা হবে একবার মদির দোকানে যায় ফল নিয়ে আসে দুশের বোতল নিয়ে আসে সব নাকি ফালায় দেয় বাবা কোন বাচ্চা কান্দে দেখার জন্য মনান সানান সান করতেছে গাড়ি থেকে নামিয়া অ্যাম্বুলেন্সের কাছে যখন চলে গেলাম যাইয়া দেখে বাজান রে অনেক মানুষ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা মরা মা হারা বাচ্চাটার কান্না দেখে সবাই কান্দে পরিচিত ফেস আমার বন্ধুগণ আমাকে দেখে অনেকে সরে গেল সাইড দিল কাছে দেখি বন্ধুগণ একটা বাচ্চা তার বাবা রানের উপর বসে আছে বাবা এইভাবে বেড়া দেওয়ার মতন আটকায় রাখছি কখনো বাবার কান ধরে টানে কখনো বাবার দাড়ি টান দেয় কখনো নাকের মধ্যে আঙ্গুল ঢুকায় দেয় আর বাপটার বিভিন্ন জায়গায় দেখতে যে কেমন জানি কালো কালো দেখ দেখা যায় রক্ত জমার জমার দেখা যায় কোলে যখন সন্তানকে দেখতে পাইলাম আমার বাইরে বাচ্চাটা বারবার আমি আমার বার বনে যাব যাবো দুধু খাবো তুমি আমার ভরে রাখছো আমি আসতে করে আমার বন্ধুগণ কিচ্ছু না বলিয়া বুঝতে পারলাম এই বাচ্চাটার মা মনে হয় মরে গেছে ভাবছিলাম যে একটাই এই বাচ্চাই মনে হয় আর কোনো বাচ্চা নেই কিন্তু না রে বন্ধু না আরো দুইটা বাচ্চা দুইটা মেয়ের মধ্যে একটা মেয়ে পাগলিনী বেশে মাতার চোলা উলা দাউলা করে কবরের উপরে আমার ভাইরা বাসের বাক্সের উপরে মাথাটা দিয়া রাখছে আর একটা ছোট্ট মেয়ে বাচ্চা ওই কাঠের বাক্সের ফাঁকা দিয়া বারবার উঁকি ঝুঁকি মারে বাক্সে থাপ্পর দেয়া ডাক দিয়ে গ্রাম ভাইয়া দুদু খাবে ভাইয়া রে কি তুমি দুদু দিবা না দুইটা বাচ্চা আর কোলের ছেলে বাচ্চার কান্নার ঠিক করে বাবা আল্লাহর কাছে ডাক দিয়ে কয় আল্লাহ আল্লাহ আমারে তুমি কোন বিপদে ভালাইলা ও আল্লাহ আমি এদেরকে কেমনি বুঝে এদের মা মারা গেছে আমার ভাইরে একবার আল্লাহকে বলি আবার কোলের বাচ্চাটাকে কোলের মধ্যে যাতা দিয়ে ধরে বলে আব্বু তোমার আব্বু নাই তোমার আম্মু মারা গেছে তোমার আব্বু তোমার আম্মু আর কোনো দিন না যখন এই কথাটা বলল বলা মাত্রই দেখতে পাইলাম বাচ্চাটা কসমস করে বাপের বাম হাতের আমার ভাইরা এই বাহুটার মধ্যে এমন ভাবে জোরে কামড় দিয়ে ধরল বাবাজি বাপটার চোখ

থেকে চামড়াটা হাটটা সরাইয়া বুকের সাথে ধরে ধরে কান্দা ডাক আর কত সহ্য আমার কামরায় কিছু রাখে নাই নজর করে দেখতে পাইলাম জাগায় জাগায় কামড়ের দেখ দেখা যায় লোকটা কান্দার কয় উজুর গতকালকে তার মা মারা গেছে যখন থেকে জান জানাইছি যে তার মা জীবিত নাই যদি বলি যে তোমার মা মারা গেছে তখন আমার এইভাবে কামড় দেয় কখনো মেয়ে কামড় দেয় কখনো ছেলে কামড় দেয় হুজুর বলেন মানুষের কামড়ের দাঁতের যন্ত্রণা কি সহ্য হয় ਲੁਕ ਤੱਕ ਕੰਦਰ ਤੱਕ ਦੀ ਕੋ ਹਜ਼ੂਰ